অনেক বছর পরে এই রসটা যখন দেখলাম, মনটা আনন্দতে ভরে গেল। মনে হয় যে আকাশের চাঁদ পেয়েছি। কত বছর হয়েছে এরকম রস দেখি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন ভালো আছেন, সহি সালামতে আছেন। তো আমার বোনে আমার জন্য মানে কিছু জিনিস পাঠাইছে, তো ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে আমার বোনে আমার জন্য রুটি বানিয়ে পাঠাইছিল, আর এখানে মিঠাই পাঠাইছিল 2 কেজি, মানে খেজুরের গুড় যেটাকে বলে, আমরা এটাকে মিঠাই বলি, মানে আমাদের নোয়াখালীর ভাষায় আমরা মিঠাই বলি। তো খেজুরের গুড় পাঠাইছিল 2 কেজি, তারপর আমার জন্য বড়ি পাঠাইছিল, গাছের বড়ি। আবার মানে বড়িগুলো খুবই সুন্দর, কিন্তু আমার বোনে আমার জন্য রুটি পাঠাইছে, সাথে ওই যে লাউ, আপনারা যেটা বলেন মানে লাউ যেটা ফাঁকার পরে আমরা খাড়া বলি, আমাদের নোয়াখালীর ভাষা খাড়া বলি, আর হ্যাঁ ঢাকাইয়া ভাষা শুদ্ধ ভাষা বলে আর কি মোরব্বা। তো মোরব্বা ফাটাইছিল আমার বোনে, কিন্তু মোরব্বাটা ভুলবশত আমার বোনের ছেলের কাছে থেকে গেছে। ও আসলে মানে আমাদের বাসা আসে নাই, ও চিটাগং রোড আসছিল, ওইখান থেকে মানে ওর আপনাদের ভাইয়া গিয়ে নিয়ে আসছে আর কি। ও মানে কাজে চলে গেছে মানে মিরপুর আর কি, তো ও গাড়ি থেকে নামে নাই, তো এগুলো দিছে, কিন্তু ভুলবশত মোরব্বাটা ওর ব্যাগের ভিতরে থেকে গেছে। তো সাথে সাথে আসার পরে আমি রসগুলো জাল দিয়ে নিছি। আর এখানে আজকে দুপুরে রান্না করা হয় নাই, মানে তরকারি কালকে রাত্রে এগুলা রান্না করছিলাম, তো এখানে রয়েছে। আর এখানে আমি মাছ ভুনা করছিলাম, এটাকে কি জানি মাছ বলে, আমি আপনাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব। তো এই মাছটা আমি রান্না করছি দুপুরে, আসলে ভালো লাগতেছে না, আবার তরকারি ছিল, তো পরে আপনাদের ভাইয়া বলতেছে তরকারি রান্নার দরকার কি, মাছ এটা ভুনা করে না তাহলে হয়ে যাবে। তো মাছটা ভুনা করে নিছি, আর তরকারি তো ছিলই। আবার কালকে আপনাদের ভাইয়া যে সিমের বিচিগুলো আনছিল, তো সিমের বিচিগুলো আমি ভিজিয়ে রাখছি পানিতে, যে কারণ ভিজিয়ে রাখলে হয় কি সিমের বিচিগুলো মানে ছিলতে সুবিধা হয়, আর যদি মানে সিমের বিচি না ভিজে তাহলে এগুলো শক্ত শক্ত হয় আর কি। তো এর জন্য আমি ভিজিয়ে রাখছি। পরে সিমের বিচিগুলো আমি মানে ছিলে নিলাম, ছিলে এগুলা এই সিমগুলো রেখে দিছিলাম, কারণ সিমের বিচির সাথে একটু সিম তারপরে বেগুন এগুলো দিলে একটু ভালো লাগে। তো আমার ঘরে আসলে নারিকেল শেষ হয়ে গেছে, দেশ থেকে দেশে গিয়ে লালা বাসাইলে তখন আনা পড়বে আর কি। তো আপনাদের ভাইয়াকে বলছি যে নারিকেল এনে দাও, কারণ নারিকেল তো লাগবে।
তো পরে আপনাদের ভাইয়া নারকেল এটা আনতে গেছে, 100 টাকা নিচে এই নারকেলটা। মানে এত ছোট একটা নারকেল তাও 100 টাকা। আমাদের দেশে এক জোড়া বেশি বিক্রি করে 100 টাকা, আর এখানে মানে একটা 100 টাকা। কি এক অবস্থা। তো আমি আজকে মানে রসগুলো রান্না করতেছি, সবগুলো রান্না করি নাই, একটু রেখে দিলাম। তো এখানে চাউল আমি আধা কেজি দিই নাই, আমার ভুল হয়েছে, আমি আর একটু কম দেওয়া উচিত ছিল, কারণ পরে রান্নার পরে এগুলো একটু মানে বসে গেছে। যদি চাউলগুলো আর একটু কমাই দিতাম তাহলে এগুলো একটু পাতলা পাতলা থাকতো আর কি। তো আমরা আসলে এরকম বসাটাই পছন্দ করি, কারণ অনেকজনে পাতলা পছন্দ করে। ছোটোবেলা থেকে আসলে আমার আম্মা আমাদেরকে এভাবে রান্না করে খাওয়াইতো, তো আমার কাছে মানে এরকমই ভালো লাগে, মানে একটু পাতলা পাতলা থাকলে ভালো লাগে না আর কি। তো পরে রান্নাটা বসাই দিলাম, কারণ অনেক বছর পরে খাবো, একটা অনুভূতি অন্যরকম। তো আপনাদের ভাইয়াও ডিউটি থেকে এখনও আসে নাই, তো এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে নিতেছি। তো চাউল দিয়ে দিয়ে দেওয়ার পরে চাউল যখন হয়ে আসছে তখনই আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, কারণ নারকেল যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে নারকেলের যে ঘ্রাণ, সে ঘ্রাণটা থাকতো না, ভালো লাগতো না। তো এর জন্য মানে নারকেলটা দিই নাই আর কি আগে। এখন নারকেলটা দিয়ে দিছি। এখন নারকেলটা দেওয়ার পরে মানে এগুলা নামিয়ে ফেলবো কিছুক্ষণ, মানে বলক আসার পরে একটু হবে, তারপর আমি নামিয়ে ফেলবো। তো দেখেন আমার মানে রসের পায়েসটা হয়ে গেছে। অনেকজন রসের পায়েস বলে, আসলে আমরা আমাদের নোয়াখালীর ভাষায় সিন্নি বলি। আর ছোটোবেলা থেকে সিন্নি বলতে বলতে সিন্নিটাই আমার কাছে ভালো লাগে বলতে। অনেকজনে পায়েস বলে, ওই বলে, সেই বলে। তো যাই হোক, যে।